নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেটা আপনাদের সংসারের কাজকর্মে একটু সাহায্য হতে পারে এবং কিছুটা হলেও টাকা পয়সা সাশ্রয় করে নিতে পারবেন। তো তার জন্য আমি চলে এসেছি আমার প্রথম টিপস। প্রথম টিপসে এখানে কিছুটা প্লেট আছে। তো বন্ধুরা, এই ধরনের কোড়ে পাথরের যে প্লেট কাপ আমরা কিনি, কেনার পর এই ধরনের প্লেটগুলোকে আমরা যখনই একটার পর একটা গুছিয়ে রাখতে যাই, অনেক সময় দেখবেন একটা প্লেটের সঙ্গে একটা প্লেট আঘাত লেগে প্লেটটা ভেঙে যায়। কারণ এটা কোড়ে পাথরের হয়, আর এই কোড়ে পাথরের যে প্লেটগুলো কিন্তু অসাবধানবশত একটু হাতের থেকে পড়ে গেলেও কিন্তু অনেকটা মানে ভেঙে যায়। তো কিভাবে আমরা এই প্লেটগুলোকে এক জায়গায় রাখবো গুছিয়ে, আর দেখতেই পাচ্ছেন এইভাবে যদি একটার পর একটা আমরা এইভাবে কোথাও রেখে দিই তাহলে কিন্তু প্লেটটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেড়েই যায়। তাই আমরা ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই প্লেটগুলোকে রেখে দেব। কি করব, এই ধরনের জামা কাপড় যখন আমরা শপিং করি দেখবেন এই কাপড়ের যে ব্যাগগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে। তো সেই কাপড়ের ব্যাগগুলো আমরা যদি কেটে তিন চার টুকরো করে নিতে পারি, ঠিক এই মাঝ বরাবর আর সাইড বরাবর কেটে নিলে তাহলে দেখবেন ঠিক প্লেটের আকারে না ছোট ছোট কাপড় হয়ে যাবে। এবার এরপরে এই ব্যাগের উপরে যখন একটা একটা টুকরোর উপরে এই প্লেটগুলোকে রাখবো তখন কিন্তু আর প্লেট ভাঙবে না। আবার অনেক সময় জামা কাপড় কিনলে দেখবেন এই ধরনের যে পেপারগুলো, মানে এই যে যে ফোম পেপারগুলো, এই পেপারগুলো চলে আসে। তো এই পেপারগুলো ছোট ছোট করে জামা কাপড় থেকে বের করে যদি পিস পিস করে কেটে এইভাবে প্লেটের মধ্যে একটার মধ্যে একটা এই যে পন্স যেগুলো, এই পন্সের পেপারগুলো যদি রেখে দেন তাহলে কিন্তু প্লেটগুলো কখনোই ভাঙবে না, ভীষণ ভালো থাকবে। এই যতই আমরা একটার পর একটা যতই শব্দ হোক না কেন, যেভাবেই রাখি না কেন, এইভাবে পন্সের একটা পেপার রাখলেই সেটা একেবারে ভালো থাকবে। আর যদি পন্সের পেপার না থাকে সেক্ষেত্রে কিন্তু কাপড়ের ব্যাগগুলো কেটে নিতে পারেন। কাপড়ের ব্যাগগুলো কেটে একটা প্লেটের নিচে আর একটা প্লেটের নিচে এভাবে করে রাখবেন, তাহলে কিন্তু প্লেটগুলো কখনোই ভাঙবে না। এইবার এটাকে এইভাবে গুছিয়ে শোকেসের মধ্যে তুলে রাখবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আমি চলে এসেছি আমার পরবর্তী টিপসে। বন্ধুরা, এখানে আছে কিছুটা কাপ। তো আমরা বাজার থেকে যখনই কাপ কিনে আনি সেই কাপগুলোকে আমরা যতটাই কাপ কিনে আনি না কেন, যখনই বাজারে যাই নতুন নতুন কাপ আমাদের পছন্দ হয় সেটা কিনে আনি। এবার আনার পর এই কাপগুলোকে গুছিয়ে রাখার জন্য আমরা কি করি, আমাদের শোকেসের মধ্যে আমরা কিন্তু এই কাপগুলোকে একটার পর একটা বেশ সাজিয়ে গুছিয়ে রাখি। তো এইভাবে যদি আমরা গুছিয়ে রাখি, আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবেই কিন্তু আমরা বেশিরভাগ সময়ে শোকেসের মধ্যে এভাবে গুছিয়ে রাখি। রাখলে কি হয়, অনেকটা জায়গা কিন্তু নষ্ট হয় শোকেসের মধ্যে। তো সেই অল্প জায়গার মধ্যে আমরা কিন্তু বেশি করে কাপ রাখতে পারি না, তখন অনেকটা জায়গা লাগে। তাই আমরা ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই কাপগুলোকে রাখবো যাতে অল্প জায়গা লাগে, বেশি জায়গা না লাগে। কি করব, এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে কাপগুলোকে এমনভাবে গুছিয়ে রাখবো, দেখবেন একটা প্লেটের মধ্যে অন্তত পক্ষে চারটে করে কাপ তো চলেই আসবে। আর অল্প একটু জায়গা লাগছে, এর জন্য কিন্তু অনেকটা বেশি জায়গা লাগছেও না। তো আমি কাজটা কিভাবে করছি আপনাদেরও কিন্তু ঠিক এইভাবেই করতে হবে। তো এইভাবে কাপ রাখলে কিন্তু কাপ কখনোই ভেঙেও যাবে না, একেবারে ভালোভাবে থাকবে। আর ওই যে কাপের যে হ্যান্ডেলটা আছে, মানে ওই যে হাতলটা, সেই হাতলটাও কিন্তু এর ভেতরে ভেতরেই থাকবে। তো এইভাবে কাপ রেখে দেখবেন জায়গা অনেকটা কম লাগবে আর অনেকটা সুন্দরও লাগবে, সে যে জায়গায় আমরা এইভাবে একটার পর একটা প্লেটে কাপগুলোকে গুছিয়ে রাখছি। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে টুপি। তো দেখবেন এখন যেহেতু প্রচুর গরম, বাড়িতে বাচ্চা হোক আর বড়রা হোক, যে কোনো কেউ বাইরে যখনই বেরোয় তখন মাথায় টুপি পরে বেরোয়। এবার এই টুপিগুলোকে যখন নতুন অবস্থায় কিনি, দেখবেন টুপির এই যে সামনের যে দিকটা, এই সামনের দিকটা এইভাবে বেঁকানো থাকে। তো এইভাবে বেঁকানো থাকলে টুপিগুলো পরলে দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। আর এইভাবে যখনই আমরা টুপিগুলোকে কিছুদিন ব্যবহার করি, ব্যবহার করতে করতে দেখবেন এই টুপিগুলোর এই সামনের জায়গাটা একদম সোজা হয়ে যায়। তো এইভাবে যখনই সোজা হয়ে যায় তখন কিন্তু টুপিটা পরলে দেখতে অনেকটা খারাপ লাগে, আর টুপিতে কিন্তু তেমনভাবে কোনো কাজও হয় না, রোদটা কিন্তু মুখেই এসে লাগে। তো বন্ধুরা, কিভাবে এই টুপির এই সমস্যা থেকে রেহাই পাবেন, তার জন্য স্টিলের এই ধরনের যে বড় গ্লাসগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে আছে, সেই গ্লাসগুলোর সাহায্যে টুপিগুলোকে কিন্তু ঠিক করে নিতে পারবেন। কিভাবে ঠিক করবেন, এই যে আমি যেভাবে কাজটা করছি সেইভাবে কিন্তু আপনাদের কাজটা করতে হবে। টুপির মধ্যে এভাবে গ্লাস দিয়ে একটা রাবার দিয়ে এইভাবে আটকে দিতে হবে। কাজটা যদি রাত্রের দিকে করেন, সারাটা রাত এইভাবে রাখলেন, আর সকালে উঠে দেখবেন টুপিটা কিন্তু একেবারে নতুনের মতো হয়ে গেছে। নতুন অবস্থায় যেমন ছিল টুপির সামনের দিকটা একেবারে বেঁকানো ঠিক তেমন হয়ে গেছে। আর অনেকক্ষণ রাখলে কাজটা কিন্তু বেশি ভালো হবে। আর যদি খুব ব্যস্ত থাকেন সেক্ষেত্রে এক থেকে দু ঘন্টা এইভাবে রাখবেন, সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই কাজ হবে। সকালে উঠে এইভাবে গ্লাসটা খুলে দিলেই দেখবেন টুপিটা কিন্তু অনেকটাই ব্যাকা হয়ে গেছে, সেই সোজা যে ভাবটা, সেই সোজা ভাবটা কিন্তু আর থাকবে না। তো বন্ধুরা, এইভাবে আপনাদের সমস্যা থেকে আপনারা কিন্তু রেহাই পেয়ে যেতে পারেন। তো আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসে এখানে আছে কিছুটা কাপ। তো আমরা যখন বাজার থেকে কাপ কিনে আনি সব সময় কিন্তু আমরা সেই কাপগুলো ব্র্যান্ডেড কাপ কিনতে পারি না, কখনো সখনো নর্মাল কাপও কিন্তু কিনে আনি। কিন্তু গরম চা আমরা যখন কাপের মধ্যে ঢালি, দেখবে কাপের এই যে হ্যান্ডেলটা আর কাপের ভেতরটা অনেকটা চির খেয়ে যায়। অনেক সময় এই যে কাপের যে হাতলটা এটা কিন্তু ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। বেশিরভাগ সময় কিন্তু এমনটাই হয়। কি করবেন তখন? তখন এই কাপগুলোকে কিভাবে বেশি দিন পর্যন্ত ভালো রাখবেন তারই একটা ছোট্ট টিপস। ব্র্যান্ডেড কাপ হলে কিন্তু কখনোই ভাঙে না, আর নর্মাল কাপ হলে কিন্তু সেটা ভেঙে যায়। তো তার জন্য আমরা কি করব যে নর্মাল কাপগুলোকে বেশি দিনের জন্য ভালো রাখবো। এখানে একটা বড় পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, জলটাকে উষ্ণ বসিয়ে দিয়েছি। জলটা আমার যখনই উষ্ণ হয়ে গেছে এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণের এই জলটাকে চামচের সাহায্যে বেশ ভালো করে আমি মিশিয়ে নিলাম। জলের মধ্যে লবণটা আমার মিশে গেল। তখন এই যে যে কাপগুলো আমরা ব্র্যান্ডেড কাপ না, নর্মাল যে কাপ কিনে এনেছি সেই কাপটাকে ভালো রাখার জন্য এইভাবে উষ্ণ লবণ জলের মধ্যে কাপটাকে যদি আমরা পাঁচ দশ মিনিট ভিজিয়ে রাখতে পারি তাহলে কিন্তু অনেকটাই কাজ দেবে। বন্ধুরা, আমরা কিন্তু পাঁচ মিনিট এইভাবে রাখবো। পাঁচ মিনিট রাখার পর তারপর কিন্তু কাপগুলোকে আমরা তুলে ফেলবো। এখান থেকে পাঁচ দশ মিনিট পর কাপগুলোকে যখন তুলে ফেলবেন তারপর দেখবেন সেই নতুন কাপে যখন চা তৈরি করে দেবেন কখনোই কাপের মধ্যে চির ধরবে না, আর কাপের যে হাতলগুলো আছে সেই হাতলগুলোও কিন্তু ভেঙে পড়বে না। তো বন্ধুরা, এইভাবে আমার পনেরো মিনিট কিন্তু দশ মিনিট রাখা হয়ে গেছে। তো সেই দশ মিনিট পর আমি কাপগুলোকে এই লবণ জল থেকে তুলে নিচ্ছি। লবণ জল থেকে তুলে তারপর কিন্তু এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে তারপর এটাকে রেখে দেবেন এবং পরবর্তী সকালে যখনই চা তৈরি করে খাবেন দেখবেন কখনোই কিন্তু গরম চা দেওয়ার সঙ্গে সঙ্গে কাপগুলো ভেঙে যাচ্ছে না। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন অ্যালুমিনিয়ামের কিছু বাসনপত্র আছে। সে প্রেশার কুকার হোক, এই ধরনের অ্যালুমিনিয়ামের বাটি হোক, আর হাঁড়ির যে ঢাকনা হোক। তো অনেক দেখবে বাসনপত্র আমাদের রান্নাঘরে থাকে যেগুলো অ্যালুমিনিয়ামের হয়, বিশেষ করে হাঁড়িটাও হয়। সেই অ্যালুমিনিয়ামের পাত্রগুলো আমরা দেখবেন যখনই সার্ফ সাবান দিয়ে ধুয়ে ফেলি সাধারণত, তা সার্ফ সাবান দিয়ে ধোয়ার পর বাসনগুলো কিন্তু পরিষ্কার হয়, কিন্তু কখনোই কিন্তু নতুনের মতো গ্লেজ ফিরে আসে না। তাই আমরা ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই অ্যালুমিনিয়ামের যে বাসনপত্রগুলো নতুনের মতো গ্লেজ ফিরিয়ে আনবো। কি করব, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি এক চামচ মতো আটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে এক চামচ মতো আটা দিলাম, এবার আটার মধ্যে দিয়ে দেব শ্যাম্পু।
এবার এই যে আমি শ্যাম্পুটা দিয়ে দিলাম, আটার মধ্যে শ্যাম্পু আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। এবার এই যে কিছুটা পরিমাণ জল দিয়ে জল, শ্যাম্পু আর আটা এই তিনটে চামচের সাহায্যে আমি কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেব। একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। এই মিশ্রণটা কিন্তু ভীষণ কাজের, আমাদের কিন্তু সংসার জীবনে অনেকটা কাজে আসবে এই মিশ্রণটা। কারণ আমাদের সংসারে কিন্তু অনেক বাসনপত্র অ্যালুমিনিয়ামের হয়, সেই অ্যালুমিনিয়ামের বাসনপত্রগুলো আমরা কিন্তু সবাই সার্ফ সাবান দিয়ে ধুয়ে থাকি, কখনোই কিন্তু ডিপ ক্লিন করার চেষ্টা করি না, মানে গ্লেজ যে খুব ভালো গ্লেজ আসবে তেমনটাও আমরা কিন্তু কখনোই চেষ্টা করি না, সার্ফ সাবান দিয়ে নর্মালভাবে ধুয়ে ফেলি। তাই এই আটার মিশ্রণটা তৈরি করে যদি এইভাবে একটু ঘষে নিতে পারেন তাহলে দেখবেন সেই বাসনপত্রের গ্লেজ একেবারে নতুনের মতো ফিরে আসবে, কখনোই কোনো সমস্যা হবে না। যে কটা বাসনপত্রের মধ্যে দেখবেন হলুদ হলুদ দাগ পড়ে গেছে, অনেক সময় প্রেশার কুকারের মধ্যেও কিন্তু আলু, ছোলা এই ধরনের জিনিসপত্র সেদ্ধ করার জন্য হলুদ একটা দাগ পড়ে যায়, সেই সমস্ত দাগ পড়লে কিন্তু বাসনপত্রগুলো দেখতে ভালো লাগে না। তখন আটার এরকম একটা মিশ্রণ তৈরি করে এইভাবে ঘষে নেবেন। ঘষে আনার পর আমি কিন্তু জল দিয়ে এটা ধুয়ে নিয়েছি, আপনারা কিন্তু একটু কসব্রাইট দিয়েও ঘষতে পারেন, তাহলে দেখবেন সেই বাসনপত্রগুলো পরিষ্কার তো হবেই আর নতুনের মতো কিন্তু গ্লেজও ফিরে আসবে। তো বন্ধুরা, এইভাবে আপনাদের বাড়িতে কি কি বাসনপত্র আছে সেইগুলো কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবেন। তো আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।